যে আমাদের কাছে হচ্ছে তুর্কি সলিডের মধ্যে অলমোস্ট হচ্ছে আপনার 35 প্লাস কালার আছে। তো আমি জি আমি হচ্ছে এখন আপনাদের কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
35। ওয়াও।
তো এখানে হচ্ছে আমাদের রেড কালারটা আছে, তারপর আমাদের পার্পল কালারটা আছে, তারপর হচ্ছে আমাদের মিল্ক কফি কালার, এখানে আছে আমাদের অরেঞ্জ লেমন কালারটা।
তো ভাইয়া আপনাদের ডেলিভারি ব্যবস্থা কি থাকবে এগুলা?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ইনসাইড ঢাকাতে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, ওনারা গিয়ে হোম ডেলিভারি দিবে, প্লাস হচ্ছে ফিটিং করে দিয়ে আসবে। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে অর্ডার করার জন্য আপনার অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনার অর্ডারটা প্লেস করলে আমরা 3 থেকে 5 দিনের মতো সময় নিব, সময় নিয়ে আপনার প্রোডাক্টটা রেডি করে তারপর হচ্ছে ডেলিভারিটা দিব। আজকে আমরা দেখবো হচ্ছে তুর্কি sofa cover print আর হচ্ছে ভেলভেটের ভেরিয়েন্ট গুলো।
আচ্ছা ওকে। তো তুর্কি sofa cover, তো আসলে এগুলোর মধ্যে অনেক ডিজাইন থাকবে, অনেক ভেরিয়েশন থাকবে। তো দেখেন একটা সোফা কিন্তু আপনারা কিন্তু নরমালি যদি রাখেন, দেখেন ডাস্ট পরে কিন্তু নষ্ট হয়ে যায়, গ্লেজটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আশা করি সেই গ্লেজটা কিন্তু ধরে রাখার জন্য কিন্তু আপনারা এ ধরনের যে তুরস্কের সোফা কভার গুলো আছে, তো সেগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের সোফাটাকে বা ড্রয়িং রুমটাকে বা ডাইনিং রুমটাকে কিন্তু আপনারা সাজাতে পারেন। তো তুরস্কের যে কালার গুলো হবে তো সেগুলো এক এক করে আমরা দেখিয়ে দিব।
জি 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 আমাদের কাছে হচ্ছে তুর্কি সলিডের মধ্যে অলমোস্ট হচ্ছে আপনার 35 প্লাস কালার আছে।
তো কি কি কালার হয় ভাইয়া?
তো আমি জি আমি হচ্ছে এখন আপনাদের কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
35। ওয়াও,
তো এখানে হচ্ছে আমাদের রেড কালারটা আছে, তারপর আমাদের পার্পল কালারটা আছে, তারপর হচ্ছে আমাদের মিল্ক কফি কালার, এখানে আছে আমাদের অরেঞ্জ লেমন কালারটা, এটা আমাদের অরেঞ্জ কালার, এই আমাদের অরেঞ্জ কালারটা, এটা আমাদের অ্যাশ কালার।
মানে মেঘ কালার একদম,
জি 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 তারপর আমাদের স্কাই ব্লু কালারটা আছে বা পেস্ট কালার যাকে বলে। তো এখানে আমাদের আছে ক্রিম কালার বা অফ হোয়াইট কালার, অনেকে চায় অফ হোয়াইট কালারটা। এখানে আমাদের তুর্কি গোল্ডেন কালারটা আছে, এখানে আমাদের আছে সিলভার কালার, ভায়োলেট কালার আছে, ব্লু কালারটা আছে আমাদের কাছে, অলিভ কালারটা হবে, তারপর আমাদের কাছে ইয়েলো কালারটা হবে, গ্রিন কালার হবে, হোয়াইট হবে, নেভি ব্লু কালার।
মানে এরকম অনেক কালার হবে, এরকম অনেক কালার।
জি জি হ্যাঁ, আমাদের কাছে অলমোস্ট হচ্ছে 35 প্লাস কালার আছে। আমাদের ইনবক্স করলে বা আমাদের মেসেজ দিলে আমাদের মডারেটররা বা আমাদের যে প্রতিনিধিরা থাকবে ওনারা হচ্ছে আপনাদের কালার স্যাম্পল গুলো দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো এখানে সিটে কোন ফ্যাব্রিকটা থাকবে আর পায়ের দিকে কোন ফ্যাব্রিকটা থাকবে?
জি এইখানে হচ্ছে আমাদের দেখেন, এটা হচ্ছে আমাদের তুর্কি মেন ফ্যাব্রিক, যেটা এটা হচ্ছে ছিটে থাকবে, সিটের মধ্যে যেমন দেখতে পারতেছেন এখানে বরাবর আছে, দেওয়া আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আর এইটুকু থাকবে হচ্ছে নিচে ঝুলটা থাকবে, হ্যাঁ হ্যাঁ লেগের দিকে ঝুলটা থাকবে এই ফ্যাব্রিকে, আর এটা ম্যাচিং করা থাকবে।
লেগের দিকে না? ওকে, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা এটা তো বসলে এটা তো দেখি অনেক সফট, এটা ফাটবে কিনা, ফ্যাব্রিকটা ফেটে যাবে কিনা মাঝখানে?
না না না, এটা ফেটে যাওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ, টান দিলে।
আপনি দেখতে পারতেছেন, এই দেখেন এটা অনেক স্ট্রেচেবল, অনেক ডিউরেবল। এখন হচ্ছে আমি আপনাদের কিছু কালার দেখিয়ে দিলাম, তো আরো কালারগুলোর জন্য আমাদের অবশ্যই ইনবক্স করতে হবে বা মেসেজ দিতে হবে। তো এখানে যে আমাদের এইগুলোর প্রাইসের বিষয়টা, তো এখানে যে সোফাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 2 সিটের রেগুলার সাইজ সোফা। তো এগুলো এই তুর্কি sofa cover সলিড কালার দিয়ে পার সিট হচ্ছে আপনার 600 টাকা করে। যেমন এখানে আপনার হচ্ছে 2 সিটের একটা sofa cover পরানো আছে, এটার জন্য হচ্ছে আপনার 1200 টাকা পড়বে, পার সিট 600 টাকা, 2 সিটের জন্য হচ্ছে আপনার 1200 টাকা। তো এইভাবে হচ্ছে আপনার রেগুলার সাইজের জন্য প্রত্যেক পিস রেগুলার সাইজের জন্য প্রত্যেক সিটের জন্য 600 টাকা করে পড়বে। আর হচ্ছে আপনার যদি ভিক্টোরিয়া সাইজ সোফা হয়, যেহেতু সোফা আলাদা আলাদা টাইপের হয়, আলাদা আলাদা ধরনের হয়, অনেকে আছে আবার কাস্টম মেড ভাবে বানায়। তো আমরা হচ্ছে সাইজের উপর মেজারমেন্টটা করে আপনার হচ্ছে প্রাইসটা বলে দিই। যদি ভিক্টোরিয়া হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার পার সিট 700 টাকা করে পড়বে।
আচ্ছা ওকে। তো এই তুরস্কের মধ্যে আর কি ডিফারেন্স কালার হবে আপনার?
আমাদের কাছে আরো অলমোস্ট হচ্ছে আপনার মিক্স কালার অনেকে চায়, যেমন আমাদের কাছে এই যেটা আছে তুর্কি স্ট্রাইপ কালার, তো এটার মধ্যে আমাদের প্রায় 40 প্লাস হচ্ছে কালার অপশন আছে।
মানে 40টা প্লাস।
জি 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 জি। যেমন এখানে দেখেন, এখানে প্রায় বেশ কয়েকটা কালার মিক্স আছে।
আচ্ছা ওকে।
আর এগুলোর মধ্যে যে মেজর কালারটা হচ্ছে আপনার এই ঝুলে থাকবে। যেমন এটার ভিতরে আপনার রেডটা হচ্ছে মেজর কালার, তো দেখেন ঝুলে হচ্ছে মেজর কালার রেডটা দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে আপনার পার্পেল প্লাস হচ্ছে অফ হোয়াইট একটা কালার আছে দেওয়া আছে, এই যে দেখেন এটার মধ্যে আপনার পার্পেল কালারটা হচ্ছে আপনার হাইলাইট করে দেওয়া হয়েছে, এই যে দেখেন ঝুলের মধ্যে। তো এখানে আছে আপনার দুইটা কালার মিক্স, এগুলো হচ্ছে তুর্কি স্ট্রাইপ কালার। এগুলোর মধ্যেও আপনার প্রায় 40টার উপরে ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে। এখানে আছে দেখেন ক্রিম কালার প্লাস অরেঞ্জের একটা মিক্স, তো এটার হচ্ছে মেজর কালারটা ক্রিম, তো ঝুলটা হচ্ছে আপনার এরকম ক্রিম থাকবে।
লেগের দিকে কিন্তু সলিডটা থাকবে আর সিটের সলিড।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেগের দিকে হচ্ছে সলিডটা থাকবে, আপনার হচ্ছে মেইন যে ফ্যাব্রিকটা থাকবে মানে আপনার সোফায় যেটুকু থাকবে ওইটুকু হচ্ছে আপনার এই মিক্স কালারে থাকবে। লেগে যে মেজর কালারটা, যেমন এই ফ্যাব্রিকের হচ্ছে মেজর কালার এই ব্লু কালারটা, দেখেন এটা লেগের দিকে এই ব্লু কালারটাই দেওয়া থাকবে। আমি আপনাদের আরো কিছু কালার দেখিয়ে দিচ্ছি এগুলোর মধ্যে stripe colour, brown plus coffee colour একটা মিক্স, এখানে আছে আপনার রেড প্লাস হচ্ছে রেড ভেলভেটের একটা মিক্স আছে, এখানে আপনার আছে পার্পেলের সাথে একটা মিক্স, এখানে আছে আপনার রেড প্লাস অ্যাশ কালার। আমাদের কাছে এরকম প্রায় 40টার উপরে কালার আছে, আমরা আরো অ্যাড করতেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের যদি মেসেজ দেন বা আমাদের ইনবক্স করেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, তো আমরা হচ্ছে আমাদের প্রতিনিধি আপনাদের কালারগুলো দিয়ে দিবে, কালার স্যাম্পলগুলো দেখিয়ে দিবে। আর যদি কেউ ভিডিওর থ্রু নিতে চান সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে প্রতিনিধির কাছে বললেই হবে যে আপনি এই কালারটার মধ্যে নিতে চাচ্ছেন।
তো ভাইয়া আপনাদের ডেলিভারি ব্যবস্থা কি থাকবে এগুলা?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ইনসাইড ঢাকাতে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, ওনারা গিয়ে হোম ডেলিভারি দিবে, প্লাস হচ্ছে ফিটিং করে দিয়ে আসবে। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে অর্ডার করার জন্য আপনার অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনার অর্ডারটা প্লেস করলে আমরা 3 থেকে 5 দিনের মতো সময় নিব, সময় নিয়ে আপনার প্রোডাক্টটা রেডি করে তারপর হচ্ছে ডেলিভারিটা দিব। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তাদের জন্য হচ্ছে আমরা সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে ডেলিভারিটা দিব। আর ফিটিং এর যে বিষয়টা আসে, ঢাকার বাইরে যারা, যেহেতু আমাদের ওইখানে ফিটিং এর অপশনটা নাই, আমাদের হোম ডেলিভারি দেওয়ার অপশন নাই, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ভিডিও টিউটোরিয়াল দিয়ে দিব, বা আমাদের যদি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফিটিং করাটা দেখিয়ে দিবে।
আচ্ছা, তো এইগুলোর ভিতরে আর কি কি কালার হবে?
জি, এগুলোর ভিতরে আমাদের তুর্কির মধ্যে আপাতত এগুলোই আছে। তারপর আমাদের কাছে অন্যান্য ফ্যাব্রিক আছে, যেমন আপনার প্রিন্ট আছে, 3D print আছে, velvet, ice velvet, Korean velvet. তো এগুলো আমি আপনাকে দেখাচ্ছি, একে একে দেখাচ্ছি।
ওকে ওকে, তো আমরা এখন দেখাই।